হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। তো ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা এমন ইউনিক হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি সমস্ত কিছু এক ভিডিও থেকে শিখতে পারবো।
আপনি কি নতুন ড্রাইভার? ড্রাইভিং শেখার সময় বারবার ভুল করছেন? তবে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে এমন কিছু সহজ কিন্তু কার্যকরী ড্রাইভিং টিপস শেয়ার করব যা আপনার ড্রাইভিং দক্ষতা দ্রুত উন্নত করবে। আপনি এমন কিছু টিপস শিখবেন যা জানলে আপনার ড্রাইভিং হবে আরও নিরাপদ, আরামদায়ক এবং আত্মবিশ্বাসী। তবে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে এমন কিছু গোপন টিপস শেয়ার করব যা আপনার ড্রাইভিং দক্ষতাকে এক লেভেল উপরে নিয়ে যাবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। মাত্র কয়েকটি সহজ টিপস আপনাকে প্রফেশনাল ড্রাইভার বানিয়ে দিতে পারে। কিভাবে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখার পর আপনার ড্রাইভিং নিয়ে কনফিডেন্স হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে, নিশ্চিত পরিবর্তন অনুভব করবেন। গাড়ির স্টিয়ারিং নিয়ন্ত্রণ করা আসলে যতটা কঠিন মনে হয় ততটা নয়। আজকের ভিডিওতে শেয়ার করছি সহজ কিছু টিপস। আজ আমি আপনাদের দেখাবো এমন কিছু ড্রাইভিং কৌশল যা আপনাকে প্রফেশনাল চালক হতে সাহায্য করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নতুন কিছু শিখুন। আপনি যদি ড্রাইভিং শিখতে চান বা আরও ভালো চালক হতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এইটা চ্যানেলে আমার নিয়মিত ড্রাইভিং রিলেটেড প্রায় সমস্ত রকমের ভিডিও টিপস শেয়ার করা আছে। আপনারা চাইলে প্লে লিস্টে গিয়ে চেক করে দেখতে পারেন।
আজকের ভিডিওতে আমরা শেয়ার করব নতুন ড্রাইভারদের জন্য দশটি গুরুত্বপূর্ণ টিপস যা আপনার ড্রাইভিং অভিজ্ঞতাকে নিরাপদ এবং আনন্দদায়ক করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আপনার কারের সম্পর্কে ভালোভাবে, যখনই আপনি ড্রাইভিং শুরু করবেন সিট বেল্ট পরা বাধ্যতামূলক। এটা আপনার এবং যাত্রীদের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই শুরু করি সিট বেল্ট দিয়ে। অনেকেই মনে করেন সিট বেল্ট শুধু আইন মানার জন্য, কিন্তু এটি আপনার জীবন রক্ষার সবচেয়ে বড় উপায়। প্রতিবার গাড়িতে বসার পর সিট বেল্ট বাঁধা নিশ্চিত করুন। ড্রাইভিংয়ের সময় ফোনে কথা বলা বা মেসেজ করা থেকে বিরত থাকুন। এটি আপনার মনোযোগ নষ্ট করে এবং বড় দুর্ঘটনার কারণ হতে পারে। রাস্তার ট্রাফিক সাইনগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নিন। এগুলো আপনার নিরাপদ ড্রাইভিংয়ের জন্য গাইডলাইন হিসাবে কাজ করবে। গাড়ি চালানোর সময় গতির উপর সবসময় নিয়ন্ত্রণ রাখুন। বিশেষ করে নতুন চালক হলে দ্রুত গতি আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে।
ড্রাইভিংয়ের সময় কখনো তাড়াহুড়ো করবেন না। ধৈর্য এবং মনোযোগ ধরে রাখা সফল ড্রাইভিংয়ের মূল চাবিকাঠি। গাড়ি চালানোর সময় ব্লাইন্ড স্পটগুলো চেক করুন, বিশেষ করে লেন চেঞ্জ করার আগে পিছনের আয়নাগুলো ব্যবহার করতে ভুলবেন না। গাড়ির লেন পরিবর্তনের সময় শুধু মিরর নয়, সরাসরি ব্লাইন্ড স্পট চেক করুন। এটি দুর্ঘটনা এড়াতে সাহায্য করবে। গাড়ি চালানোর সময় রাস্তা এবং ট্রাফিকের পরিস্থিতি অনুযায়ী স্পিড মেনটেন করুন। ওভারটেকিং এড়িয়ে চলুন, অপ্রয়োজনীয় ওভারটেকিং এড়িয়ে চলুন। এই ছিল নতুন ড্রাইভারদের জন্য দশটি প্রয়োজনীয় ড্রাইভিং টিপস। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন, তাহলে আপনার ড্রাইভিং অভিজ্ঞতা হবে আরও মসৃণ এবং নিরাপদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।
বন্ধুরা, আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও দেখতে চান নিচে কমেন্ট করে জানান। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো এবং ড্রাইভিংয়ের কোন অংশটি আপনার কাছ আপনার কাছে সবসময় কঠিন মনে হয় তা নিচে কমেন্টে জানিয়ে দিন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে আর দেরি কেন? ড্রাইভিং শেখা শুরু করুন আজই এবং আপনার উপার্জনের পথ খুলে ফেলুন। মনে রাখবেন, ড্রাইভিং শুধু একটি পেশা নয়, এটি একটি জীবন বদলানোর সুযোগ। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা ড্রাইভিং শিখতে আগ্রহী।
আগামী ভিডিওতে আমরা আরও চমৎকার টিপস ও ট্রিক্স নিয়ে হাজির হব, যা আপনার দৈনন্দিন ড্রাইভিং অভিজ্ঞতা আরও সহজ ও নিরাপদ করবে। তাই অপেক্ষা করুন আর নোটিফিকেশন অন রাখতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন। পরের ক্লাসে আবার দেখা হবে নতুন কৌশল নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।